নিশ্চয়ই লক্ষ্য করেছেন যে গরম খাবার অনেক বেশি টেস্টি হয়, কিন্তু কেন? আমাদের আজকের ভিডিওতে আপনাকে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা জানাতে চাই যে গরম খাবার বেশি স্বাদ লাগে কেন? গরম খাবার স্বাদ লাগার পেছনে মূল কারণ হচ্ছে খাবারের তাপ। তাপমাত্রা পরিবর্তনে যখন হয় তখন আমাদের যে স্বাদের গ্রাহক আছে, অর্থাৎ জিহ্বায় যে স্বাদ গ্রাহক আছে এবং নাকে যে গন্ধ গ্রাহক আছে, এগুলো কাজ করা শুরু করে একটু ভিন্নভাবে। চলুন আমরা এই ব্যাপারে আর একটু বিস্তারিত দেখি কিভাবে এটি কাজ করে। যখন আমরা গরম খাবার খাই তখন খাবারের যে তাপমাত্রা আমাদের জিহ্বার উপর থাকা যে স্বাদ গ্রাহক আছে সেগুলোকে মানে বেশ উত্তেজিত করে ফেলে এবং গরম খাবার খাওয়ার সময় আমাদের মুখের তাপমাত্রা বাড়ে ও এগুলো আমাদের যে স্বাদ গ্রাহক আছে জিহ্বায় সেটার সংবেদনশীলতা বাড়ায়, ফলে আমরা খাবারের স্বাদ আরও বেশি উপলব্ধি করতে পারি। এ বিষয়ে আরও বিস্তারিত আলোচনা করার আগে আপনাদের কাছে অনুরোধ থাকবে, যদি আপনি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন এ ধরনের আরও ভিডিও পাওয়ার জন্য। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনি এটি শেয়ার করতে পারেন। আমরা আলোচনা করছিলাম যে গরম খাবার কেন বেশি স্বাদ লাগে। আমাদের খাবারের আসল স্বাদ তৈরি হয় স্বাদ এবং গন্ধের একটা মিশ্রণ যখন হয় তখন। কারণ গরম খাবার থেকে যে বাষ্প বের হয় তা খাবারের গন্ধকে আরও বেশি মানে তীব্র করে তোলে। এই বাষ্পের মধ্যে থাকা যে সুগন্ধি যৌগগুলো আছে সেই যৌগগুলো আমাদের নাকে এসে পৌঁছায় এবং আমাদের নাকের ভেতরের যে স্বাদ গন্ধ গ্রন্থি আছে সেগুলোকে বা গন্ধ গ্রাহক যেগুলো আছে সেগুলোকে অ্যাক্টিভেট করে বা সক্রিয় করে। তো আমরা যখন গরম খাবারের গন্ধ পাই তখন এটা আরও বেশি আমরা অনুভব করতে পারি এবং আমাদের খাবারের স্বাদকে আরও বেশি বাড়িয়ে তোলে। গরম খাবারের আরেকটি ব্যাপার হচ্ছে যেটার টেক্সচার বা গঠন একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। গরম খাবার সাধারণত নরম এবং কোমল হয়, যা খেতে আরও আরামদায়ক লাগে। ঠান্ডা খাবারের তুলনায় গরম খাবার আমাদের মুখে ভালোভাবে মিশে যায় এবং এতে খাবারের স্বাদ আরও বেশি সুস্পষ্ট হয়। অর্থাৎ আমরা আপনাদেরকে এটা বলতে চাই যে গরম খাবার স্বাদ লাগার পেছনের মূল কারণ হচ্ছে যে এই গরম খাবারগুলো আমাদের স্বাদ যে গ্রাহক আছে জিহ্বার এবং নাকের মধ্যে যে গন্ধ গ্রাহক আছে সেগুলোকে সেগুলোর সংবেদনশীলতা বাড়ায় এবং সেগুলোকে বেশি কার্যকরী করে তোলে, যার ফলে আমরা খাবারের স্বাদ এবং গন্ধ একটু বেশি পাই। এজন্য গরম খাবার মানে ঠান্ডা খাবারের তুলনায় খেতে অনেক বেশি টেস্টি মনে হয়। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি শেয়ার করবেন এবং অবশ্যই কমেন্টস করতে ভুলবেন না। কমেন্টসে জানাবেন ভিডিওটি আপনার কাছে কেমন লেগেছে। অসংখ্য ধন্যবাদ সবাইকে।